বিড়ালকে ভালোবাসবেন। অ মুসলমান শুনে নাও, আল্লাহ নবীজি অ মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শুনে নাও, পৃথিবীর মধ্যে মহামানব যারা আছে দুনিয়ার মধ্যে বিড়ালকে ভালোবেসেছে। এই বিড়াল একটা গৃহপালিত পশুর মধ্যে পড়ে যায়, এটা এত প্রভুভক্ত হয়, এত মুসলমান শুনে নাও, বিড়ালটাকে অত্যন্ত মায়া করবেন। বিড়ালটা যদি দোয়া করেন, বিড়ালটাকে বিনা কারণে কোনো বিষ দিয়ে মারবেন না, কোনো কিছু দিয়ে মারবেন না। অ মুসলমান শুনে নাও, বিড়ালটাকে যত্ন করবেন। বিড়াল যদি অভিশাপ করে, বিলাই যেটা বলা হয়, অভিশাপ করলে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নেয়। বিড়ালের অভিশাপে মানুষ ফকির হয়ে যায়, বিড়ালের অভিশাপে মানুষগুলো ধ্বংস হয়ে যায়, বিড়ালের অভিশাপে দুনিয়ার সংসারের মধ্যে অশান্তি লেগে যায়। বিড়ালকে ভালোবাসলে, ও মুসলমান শুনে নেও, এই বিলাইকে ভালোবাসলে, বিলাই যদি দোয়া করে, বিলার দোয়ায় আল্লাহ দরবারে অনেক ফায়দা লুটতে পারবেন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এখনো নবী বিড়ালকে ভালোবাসতেন। এখনো মক্কা মদিনা অসংখ্য বিড়াল আছে যারা মদিনায় গেছেন হজ করতে, আমাদের সভাপতি সাহেবও গেছে, অসংখ্য বিড়ালগুলো দেখবেন মদিনার মনোয়ারায় রাসূলুল্লাহর রওজার আশেপাশে, কাবা শরীফের আশেপাশে অসংখ্য বিড়াল। ধরে বলেন ঠিক কি না? এত সুন্দর বিড়াল যারা মক্কা মদিনায় দেখে আসছেন তাদের কাছে জিগাইবেন বিড়াল আছে কি না আছে। এই বিলাইদেরকে ভালোবাসবেন, বিলাইকে অভিশাপ দিবেন না। একবার এক মহিলা অমুসলমান রাসূলুল্লাহর কদমের মধ্যে একজন বিড়ালকে বিষপান করায় মেরে ফেললো। রাসূলুল্লাহ তখন সংসারের মধ্যে অশান্তি অশান্তি অমঙ্গল শুরু হলো। নবীর কদমে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের অশান্তির কারণ কি? জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনি যে বিড়ালটাকে পালন করতেন ওই বিড়ালটাকে অনেক কষ্ট দিয়ে মারছে, খানা দেয় নাই, ঘরের ভিতরে আটকায় রাখছে, নির্যাতন দিয়া মারছে, এত কষ্ট পেয়ে বিড়াল ছানাটা মারা গেছে। ওই বিড়ালটা বরদোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, তওবা করছে। তওবা করার পর নবীজি নিজেই বলছে বিড়ালকে ভালোবাসো। আর নবীর সাহাবী আবু হুরায়রার কোষের মধ্যে একবার বিড়াল, নবীজি আলোচনা করতেছিলেন সাহাবীদেরকে নিয়ে, বিড়াল ছানার পিতা আবু হুরায়রা, আল্লাহু আকবার বলেন না। বিড়ালের পিতা হঠাৎ করে কোষের মধ্যে বিড়াল ডেকে উঠছে। নবীজি বললেন, এ আবু হুরায়রা। সবাই আশ্চর্য হয়ে গেলেন, এবার বিড়াল ছানার আব্বা কি ডাক? হঠাৎ করে আব্দুল শামস আব্দুর রহমানের কোষের ভিতর থেকে একটা বিড়াল বাইর হয়ে আসলেন। নবীজি আবু হুরায়রা নাম দেওয়ার পর উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আমার সমস্ত নাম আমি অফ করে দিলাম। আমার নবী আজ থেকে বিড়ালের বাবা বলে আমারে ডাকছে, আমি বিড়ালের বাবা হই। জগৎ বিখ্যাত একজন সাহাবী, তিনি পৃথিবীর মধ্যে বিড়াল ছানার পিতা নামে আখ্যায়িত। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। তিন নাম্বার হলো পিপিলিকা।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই পিপিলিকা পৃথিবীর মধ্যে মানুষের চাইতে বুদ্ধি বেশি। পিপিলিকার থেকে জ্ঞান ধারণ করে আজকে মোবাইল, পিপিলিকার থেকে সব কিছু নেটওয়ার্ক, সব কিছু অনেক কিছু গবেষণা করে পৃথিবীর মানুষগুলো এই পিপিলিকার, এই মানুষ যেমন সংসার করে পিপিলিকাও সংসার করে। পিপিলিকাও যেমন মানুষের যেমন ঘর বানায় পিপিলিকাও ঘর বানায়, পিপিলিকা খাবার সংগ্রহ করে। তবে পিপিলিকাগুলো পৃথিবীর মধ্যে শুনে নেন মুসলমান, শুনে নেন, ওই বাদান পিপিলিকা তার নিজের খাবার সংগ্রহ করে, আর এই মানুষের যে আচরণগুলো সব পিপিলিকার মধ্যে আছে। এই জন্য পিপিলিকা একবার রাস্তা দিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম যাইতেছিলেন, ওই বা পিপিলিকার রানী বলতেছিলেন, পিপিলিকার দলেরা শোনো, নবী সুলাইমান আসতেছে ঘোড়া সৈন্য নিয়ে, হাতি সৈন্য নিয়ে, তার লোকজন আসতেছে। তোমরা ঘোড়ার পায়ের মধ্যে পড়িয়া যদি পিষ্ট হয়ে যাও, যদি মারা যাও, তাহলে তোমরা তাড়াতাড়ি মৃত্যুর ভয়ে তোমরা তাড়াতাড়ি যার যার ঘরে ফিরে যাও। এই আওয়াজটা সুলাইমান আলাইহিস সালামের কানে শুনেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম সেদিন মিসকে একটা হাসি দিয়ে বলেছিল পিপিলিকারে, শুনে নাও, পিপিলিকার কথাগুলো সুলাইমান আলাইহিস সালাম শুনেছিল। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার শুনে নাও, এই পিপিলিকাকে বিনা কারণে মারবেন না। যদিও কোনো পিপিলিকা, ও মুসলমান শুনে নেন, অনেক পিপিলিকা আছে যারা বিষাক্ত, গায়ের মধ্যে কামড় দিলে চুলকানি হয়ে যায়, অনেক কষ্ট হয়, ব্যথা পান। ও মুসলমান শুনে নাও, তারপরেও তাকে ইচ্ছাকৃত মারবেন না, পুরাবেন না। যদি পারেন তাদের জন্য তাদের থেকে একটু আলাদা হয়ে যাবেন। যদি পারেন পিপিলিকায় খাবার যদি সরাইয়া দেন, পিপিলিকাকে খাবার দিলে ওই যে খাবারটা পড়ে যায়, এই খাবারটা দিয়া কখনো পিপিলিকাকে মারবেন না। অনেক মানুষ দেখা যায় ফান পেতে পিপিলিকাকে শেষ করে দেয়, বিস্ফোরক করে পিপিলিকাকে শেষ করে দেয়। আমার নবীজি বারণ করেছেন, সুলাইমান নবী বারণ করেছেন, পিপিলিকার জন্য খাবারের ব্যবস্থা করে দেন। আবার যে খানাটা পড়ে যায় এটা পিপিলিকা যখন নিয়ে সংগ্রহ করে, খবরদার তাদেরকে মারবেন না। এই পিপিলিকা দোয়া করলে আল্লাহর দরবারে মানুষের উন্নতি হয়। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আর একটু জোরে বলেন। হ্যাঁ মুসলমান শুনে নাও, কুকুরের কথা বলতেছিলাম। কুকুর প্রাণীটার নাম কি? আরো জোরে বলেন, প্রাণীটার নাম কি? কুকুর। এ মুসলমান, কুকুর কিন্তু জান্নাতে যাবে, আসহাবে কাহফ। ঠিক কিনা? ঠিক কিনা? একজন কুকুর জান্নাতে যাবে, তার মনি প্রভু ভক্ত কুকুর। তবে কুকুরকে কখনো মারবেন না, কুকুরকে ভালোবাসবেন। তবে রাসূল বলছে, কই সুলাইমান নবী বলে গেছেন, এবং রাসূল বলছে কুকুরকে কিন্তু ঘরে উঠাবেন না, বিছনায় শোয়াবেন না। এখন আমাদের দেশের মানুষ কুকুরকে ঘৃণা করেন না, কুকুরকে পালন করেন, কুকুর ভালোবাসবেন, কুকুরের ভালোবাসায় কোনো ক্ষতি নাই। তবে কুকুরকে বিছনায় শুতে দিবেন না। কুকুরকে নিয়ে মানুষ যেমনি বসবাস করে এরকম বসবাস করবেন না। কুকুরের নালাটা অপবিত্র, সুতরাং কুকুরের নালা, ওই যে নালাটা, এটা সম্পূর্ণ নাপাক। এই জন্য কুকুরকে বিছনায় উঠাতে রাসূল বারণ করেছে। কুকুরকে বিছনায় উঠানো যাবে না, কুকুরকে এক বিছনায় ঘুম পাড়ানো যাবে না, কুকুরের খানা খাওয়া খাওয়া সেই খানা খাওয়া যাবে না। তবে কুকুর লালন পালন করা যাবে কোন ক্ষেত্রে?
আপনার পাহারাদার হিসেবে কুকুর কিন্তু প্রভুভক্ত হয়। এই কুকুরকে আপনি লালন কি করতে পারেন, পুষতে পারেন, আপনার বাড়ি পাহারা দেওয়ার জন্য, আপনার কাজকর্ম করার জন্য যদি পোষেন তাহলে অবশ্যই জায়েজ আছে। এখন অনেকে তবে কুকুর ঘরে নিয়ে থবেন না, কারণ কুকুর ঘরে থাকলে সেই ঘরে পবিত্র থাকবে না। কিন্তু আমাদের দেশ নয়, বিদেশিরাও কুকুর ছাড়া ঘুমাইতে পারে না। তবে এটা করা যাবে না, যাবে না, জোরে বলেন ঠিক কিনা? এক কথায় বলে যে আপনি যে কোনো প্রাণী বিনা কারণে মারবেন না, যে কোনো প্রাণী হোক বিনা কারণে মানবেন না, কারণ আপনি জান দিতে পারবেন না, ঠিক কিনা? পারবেন? রুহু দিতে পারবেন? পারবেন না। শুধু বিনা কারণে মারবেন না, তাদেরকে ভালোবাসবেন। সব প্রাণীকে খাওয়ায় কে? আরো জোরে বলেন কে খাওয়ায়? আর একটু জোরে বলেন কে খাওয়ায়? সুতরাং আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ সবকিছু করেন। সুতরাং আল্লাহর প্রেরিত যত প্রাণী আছে আপনার মারার অধিকার নাই, আপনি না মারলেই ভালো। তবে আপনাকে যেটা যেটা আপনার জন্য অভিশপ্ত হয়ে দাঁড়ায়, যেটা বিষাক্ত, যেটা আক্রমণ করলে মৃত্যুর আশঙ্কা থাকে, এই প্রাণীকে মেরে দিবেন, মারলে কোনো গুনাহ হবে না। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। শুধু প্রাণীগুলো খালি উপকার আপনার আমার করে নাই, মশাও কিন্তু উপকার করেছে। মুসলমান, ওই যে আপনার ব্যাঙেও কিন্তু উপকার করেছে। ব্যাঙ যখন নবী ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, আকিদা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, যখন তাকে কোথায় নমরুদের আগুনে ফেলা হলো, ব্যাঙ বলল, আল্লাহ, দুইটা প্রাণী সেদিন উপকার করেছিল, আল্লাহ নবীর সাহায্য করেছিলেন, একটা হলো কাকলাস আর একটা হলো ব্যাঙ। ব্যাঙ বলে, আল্লাহ, এই পৃথিবীর মধ্যে আপনার হাবিব, হাবিবকে আগুনের মধ্যে ফেলেছে, আমি সাহায্য করব। আল্লাহ বলে, কেমনে সাহায্য করব? কয়, আল্লাহ, আমি প্রস্রাব করে পানিটা লিবায়, আগুনটা লিবাইয়া দিব। আল্লাহ কয়, হবে না। ব্যাঙ কি করলেন, এই পারে লাফ দিয়ে প্রস্রাব করে ওপারে চলে যায়, ওপারে লাফ দিয়ে ওপারে চলে যায়। ব্যাঙের গা পুড়ে গেল। দেখবেন ঘরের মধ্যে কুনে ব্যাঙ পাওয়া যায়, প্রতিটা গায়ের মধ্যে বড় বড় ঠুসকা পড়া আছে না আছে না? ব্যাঙের পবিত্র, ব্যাঙের প্রসাব কিন্তু পবিত্র। জোরে বলেন আল্লাহু আকবার। ব্যাঙের প্রস্রাব কিন্তু পবিত্র। আমার আল্লাহ ডাকতে বলে, ব্যাঙ রে, ইব্রাহিম নবীর সাহায্য করেছি, জাতির পিতারে সাহায্য করেছি, এখন তুমি কি চাও? কয়, আল্লাহ গো, আমি কিচ্ছু চাই না। আমার আল্লাহ বলেন, ব্যাঙরে শুনে নাও, কিয়ামত পর্যন্ত তোমার প্রস্রাবকে আমি পবিত্র করে দিলাম। ব্যাঙের প্রস্রাব পবিত্র, ব্যাঙের পেশাব অপবিত্র না। কিন্তু মুসলমান আর একটা হলো কাকলাস, এই কাকলাস কাল্লা ইব্রাহিম আলাইহিস সালামের আগুন আমি লিবায়া দিব। টিকটিকির মতো দেখা যায় যারা গাছের উপরে থাকে। আমাদের দেশের ছেলেরা দেখলে বুকের মধ্যে স্যাপ নাই, কয় রক্ত খায়। নাম কি কয় রে? কি কয়?
আমরা কই কাকলাস। এগুলো মুসলমান যেহেতু আপনাদের ভাষা আপনাদের কাছে থাক। এ মুসলমান এটা বললেন, আল্লাহ আমি ফুদে লিবাই দিব। কাকলাসের জিব্বা পুড়ে গেল, ফু দিতে যা জিব্বা পুড়ে গেছে, পিছনটা চিকুন মাথাটা মোটা, গাছের মধ্যে বয়া থাকে। এ মুসলমান শুনে নেও, বলে আল্লাহ বলেন কাকলাসরে তুমি কি চাও? বলে আল্লাহ আমি কিচ্ছু চাই না, তোমার ইব্রাহিমের আগুন লিবাইয়া দিছি। কয় কি দেম লিবেলি? কয় ফু দে লিবাইছি। সুবহানাল্লাহ বলেন না। জিব্বা পড়ে গেছে। আল্লাহ কয় কাকলাসরে কিয়ামত পর্যন্ত তোর খাবারের চিন্তা হবে না, তুই গাছের মধ্যে বৈশা নিঃশ্বাস টান দিবি, পেট ভরে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কাকলাস কোনোদিন খাবার খায় না, ও গাছে উঠা। এই জন্য আমরা মানুষ দেখলে কই রক্ত খাচ্ছে, তাড়াতাড়ি মার, ঠিক কিনা? সুতরাং সমস্ত প্রাণী আল্লাহ পাঠাইছে কাদের জন্য? বান্দার কল্যাণের জন্য, নবীদের কল্যাণের জন্য। এ মুসলমান, সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত আমার আল্লাহ এই মানব জাতিকে করছে। জোরে বলেন ঠিক কিনা? শক্তিতে বড় না করলেও বুদ্ধিতে বড় করছে। কথা কয় না। সমস্ত মাখলুকাত অনুগত্য করে মানুষের, মানুষের তাগতি করে, গোলামি করে। পাখিগুলো বলেন, বাঘগুলো বলেন, হাতিগুলো বলেন, কত টন টন ওজন পাখি, কোন কত টন টন ওজন আলা একটা হাতি, এই মানুষে তারে চালায়। হাতি যদি কয় তোর ঘাড়ের পথের নাম, কথা হয় না। বাঘের প্রশিক্ষণ দেয় সুন্দরবনে সব জায়গা প্রশিক্ষণ দেয় মানুষে, হাতিগুলো লালন পালন করে মানুষে, বড় বড় গরুগুলো জবাই করে মানুষে। যদি শক্তিতে যদি যদি শক্তিতে যদি বাদান বড় হতো তাহলে মানুষ একটা গরু জব করে খাতে পারতো না। কারণ আল্লাহ এই বুদ্ধি দেয় না। কয়েকশো বা বাদান দুইশো মন, পাঁচশো মন, পঞ্চাশ মন গরুটা এই মানুষই ধরে জবাই করে। মুসলমান শুনে নেন, এই ক্ষমতা, এই পাওয়ার, এই বুদ্ধি একমাত্র মানব জাতিকে আল্লাহ দান করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নেককার বান্দার রুহু যখন বাইর করতে আসে, নেককার বান্দার মাথা দিয়ে প্রবেশ করতে চায়, মাথা দিয়ে যখন প্রবেশ করতে চায়, মাথা বলবে বান্দারে দাঁড়াও, ফের ও আজরাইল দাঁড়াও, আমার এই মাথা দিয়া আমার মাওলা সিজদা করেছি, এই জমিনের মধ্যে সিজদা মেরেছি, সুতরাং মাথা দিয়ে আমি তোমারে প্রবেশ করতে দিতে পারি না। এই মাথা দিয়া সিজদা দিয়েছি, দাঁড়ায় থাকবে ফেরেশতা, মালাকুল মউত দাঁড়ায় থাকবে, চলে যাবে পায়ের কাছে, পা বলবে আজরাইল দাঁড়াও। এই পা দিয়ে যখন আমি মসজিদে আজান হতো এক দড়ি মসজিদে চলে যেতাম, স্বামীর সংসারে কাজ করতাম, দৌড়ায়া ওযু করে নামাজে দাঁড়ায়া যেতাম, মাহফিলের খবর শুনলে মাহফিলের মাইকিং হলে মাহফিলে চলে যেতাম, কোনোদিন এ পাও দিয়ে গানের প্যান্ডেলে যাই নাই।
কোনদিন এই পা দিয়ে মদের প্যান্ডেলে যাই নাই, এই পা দিয়ে আমি কোনদিন তাসের প্যান্ডেলে যাই নাই, এই পা দিয়ে আমি সবসময় আল্লাহর দিনের কাজে নিয়োজিত ছিলাম। সুতরাং আজরাইল রে, এই পা দিয়ে তোমার ঢুকতে দিতে পারি না। আজরাইল চলে যাবে হাতের কাছে, হাত বলবে আজরাইল দাঁড়াও, আজরাইল দাঁড়াও, এই হাত দিয়ে আমি দান ধ্যান করেছি দুনিয়ার মধ্যে, মসজিদ মাদ্রাসায় দান করেছি, আল্লাহর দিনের পথে দান করেছি, সুতরাং কোন মাহফিলে দান করেছি। যখন কোন উলামায়ে কেরাম কোন দিনের জন্য দাওয়াত দিতেন, আমি আমার জান মাল দিয়া তাদের দান করতাম। জীবনে আমি কৃপণতা করি নাই। এই হাত দিয়ে কত মসজিদে দান করেছি, এই হাত দিয়ে কত মাদ্রাসায় দান করেছি, এই হাত দিয়ে কত এতিম অসহায় সন্তানদের জন্য দান করেছি। সুতরাং এই হাত দিয়ে আমি তোমার ঢুকতে দিতে পারি না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।